এনাদের কথা হলো গণতন্ত্রই হলো উত্তম। এখন এইটাকে সিভিল সোসাইটি, রাজনৈতিক দল আর মিডিয়া, এনারা একত্রিতভাবে গণতন্ত্র কায়েম রাখতে হবে, ধর্ম যেন আসতে না পারে। প্রথম আলোর একটা জরিপ প্রতিবেদন, দেশে ধর্মীয় আইন প্রবর্তন করলে ফল ভালো হবে, এটার পক্ষে মত দিয়েছেন পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ, সিক্সটি ফাইভ পার্সেন্ট। আপনারা নিশ্চয় জানেন যে আমি গত কয়েকদিন থেকে একটা কথা বলে আসছি হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে, যে আগামী দিন গণভোটের কথা বলা হচ্ছে। গণভোট এই অর্থে হওয়া দরকার যে এদেশের মানুষ আসলে কোন বিধান চায়, আল্লাহর বিধান না মানুষের তৈরি বিধান, আল্লাহর আইন না মানুষের আইন, ইয়েস অর নো। এখন আমার দাবির সপক্ষে আমি দেখলাম আজকে প্রথম আলোর এই প্রতিবেদন, তাহলে গণভোটে নিশ্চিত রূপে এই জরিপ প্রমাণ করে, নিশ্চিত রূপে আল্লাহর আইনের পক্ষে যদি গণভোট হয়, মানে যদি গণভোট হয় কোনটা চাও, তাহলে নিশ্চিত রূপে আল্লাহর আইন চাই, এটা বিজয় লাভ করবে। এটা হলো আমার কথাটা, নিশ্চিত রূপে বিজয় লাভ করবে। কিন্তু এখন এখানে একটা কথা আছে, আল্লাহর আইনের যে আল্লাহর বিধানের, আল্লাহর হুকুমের ধর্মীয় আইন বলতে ওনারা যেটা বুঝান শরিয়ার আইন, শরীয়তের আইন, এখানে আমাদের নানান ধরনের আকীদাগত, ফেরকাগত মত পার্থক্যের কারণে, অনেক বাড়াবাড়ি ইত্যাদির কারণে যারা গণতন্ত্র মনা, যারা পাশ্চাত্য দর্শন দ্বারা প্রভাবিত, যারা সেকুলার মাইন্ড, তারা কিন্তু ধর্মীয় আইনকে ভয় পাচ্ছে। জনমত জরিপে প্রায় পঁয়ষট্টি শতাংশ উত্তরদাতা মনে করেন ইসলামী আইন প্রবর্তন করলে এর ফল ভালো হবে। প্রাপ্ত তথ্যে দেখা যাচ্ছে সমাজে এমন মনোভঙ্গি তৈরি হয়েছে যে ইসলামী আইনেই মুক্তি নিহিত। এই জনমানুষের পরিবর্তন, জনমানুষের পরিবর্তন মানে হলো মনস্তাত্ত্বিক পরিবর্তন, মানুষের সাইকোলজিক্যাল একটা চেঞ্জ। এই পরিবর্তন একক কারণে ঘটেনি, এর পেছনে অনেকগুলি কারণ রয়েছে। তার মধ্যে আছে গণতন্ত্রহীনতা, স্বচ্ছ জবাবদিহিতামূলক শাসনের অভাব, বিদ্যমান রাজনীতির ভেতর মানুষ শুভ বা কল্যাণকর ইঙ্গিত দেখতে পাচ্ছেন না, যা মানুষের ভেতরে আস্থাহীনতা তৈরি করেছে। মানুষ জাগতিক ব্যবস্থার চেয়ে পারলৌকিক ব্যবস্থায় মুক্তি খুঁজতে চাইছে। মোদ্দা কথা, দুর্বল রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা ইসলামী আইনের প্রয়োজনীয়তা সামনে আনছে। বিন্নি ধান লাগিয়ে আতপ চাল আশা করা যায় না। বাংলাদেশ নামক রাষ্ট্র বিগত বছরগুলিতে সেই পরীক্ষার্থ তৈরি করেছে। রাষ্ট্র একটি জাগতিক প্রতিষ্ঠান, এর পরিচালনার ব্যবস্থা আইনি পরিকাঠামোর বিশ্বজনীন মান দাঁড়িয়ে গেছে। মানে রাষ্ট্র পরিচালনা কেমনে হবে, আইন কানুন ইত্যাদির বিধিবিধান একটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড একটা সিস্টেম দাঁড়িয়ে গেছে। এটা হলো এনাদের কথা। আর তা হলো গণতন্ত্র এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। গণতন্ত্রই মুক্তি। এই যে দেখেন, জরিপের মধ্যে পাবলিক চাচ্ছে আল্লাহর আইন, মানে ইসলামের আইন, এনারা বলে গণতন্ত্রের মুক্তি। খেয়াল করেন, গণতন্ত্রের চিন্তা ও চর্চা এগিয়ে নিতে রাজনৈতিক দল, নাগরিক সমাজ মানে পলিটিক্যাল পার্টিজ, সিভিল সোসাইটি, গণমাধ্যম সহ সবাইকে এগিয়ে আসতে হবে, তবেই বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক মানবিক বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের সব ধর্ম, মত, জেন্ডার, বর্ণ, সংস্কৃতিকে মাথায় রেখে আইন প্রণয়ন করা হয়, যাতে একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠিত হয়। এই দেশের মানুষের চিন্তা চেতনার সাথে আমাদের দেশের মিডিয়া, রাজনৈতিক দলগুলির মনোভাব কতখানি পার্থক্য, বৈপরীত্য। এনাদের কথা হলো গণতন্ত্রই হলো উত্তম। এখন এইটাকে সিভিল সোসাইটি, রাজনৈতিক দল আর মিডিয়া, এনারা একত্রিতভাবে গণতন্ত্র কায়েম রাখতে হবে, ধর্ম যেন আসতে না পারে। কেন আসতে না পারে ধর্ম? তাদের কথা হচ্ছে রাষ্ট্র একটি জাগতিক প্রতিষ্ঠান। এই যে তারা কথাটা বলে, পাশ্চাত্য সভ্যতা এখানেই ধ্বংস হয়েছে। রাষ্ট্রকে রাষ্ট্র থেকে যখন আধ্যাত্মিকতা বাদ দিল, অর্থাৎ আল্লাহর উপস্থিতি, আল্লাহর প্রেজেন্স, মানুষ আল্লাহর কাছে জবাবদিহি করার একটা বাধ্যবাধকতা যখন বাদ দেওয়া হলো, রাষ্ট্র থেকে ধর্মকে যখন বাদ দেওয়া হলো ইউরোপে, তখনই ধর্মনিরপেক্ষতার জন্ম হলো। এই যে রাষ্ট্র একটি জাগতিক প্রতিষ্ঠান, আমি বলছি নাও, ধর্ম জাগতিক এবং আধ্যাত্মিক উভয় প্রতিষ্ঠান, এটা হলো কথা। এখানে সাংঘাতিক কথা হলো কি, পরিচালনার ব্যবস্থা, আইনি পরিকাঠামো বিশ্বজনীন মান দাঁড়িয়ে গেছে। বিশ্বজনীন কি মান দাঁড়িয়েছে? আমাদের যে বিচার ব্যবস্থায় বিচার হচ্ছে ব্রিটিশের আইনে, শান্তি আসছে? কেন আসলো না? এটা বিশ্বজনীন মান নয়। আল্লাহর দেওয়া বিধানই একমাত্র বিশ্বজনীন মান। সোজা কথা, প্রাকৃতিক প্রাকৃতিক যে আইন বাস্তবায়ন হলে পরে মানুষের মনোজগতে প্রভাব পড়বে এবং চুরি ডাকাতি খুন বন্ধ হবে। এনাদের ভাবখানা এমন যে Islam এ কোনো বিশ্বজনীন কোনো ব্যবস্থা না, Islam খুব সংকীর্ণ সাম্প্রদায়িক, একটা সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করে, এটা হলো কথা। আরো সাংঘাতিক কথা কি দেখেন, বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ বিনির্মাণ, মানবিক বাংলাদেশ। বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক মানে ইনক্লুসিভনেস, যাকে বলা হয় ইনক্লুসিভ সোসাইটি, যেখানে কোনো বর্ণবাদ থাকবে না, সাম্প্রদায়িকতা থাকবে না, ধর্মের নামে কোনো বিভাজন থাকবে না, এই যেটার নাম ইনক্লুসিভ। জেন্ডার ইকুইটি থাকবে, সেখানে কোনো রেসিজম থাকবে না, সেখানে কালচারাল কোনো মানে উঁচা নিচু কোনো ডিভিশন থাকবে না। এই আইন মাথায় রেখে ধর্ম, মত, দল, পথ, সংস্কৃতি ইত্যাদি মাথায় রেখেই গণতন্ত্রের আইন রচিত হয়েছে। এটা হলো ওদের কথা। আমার কথা হলো নো, Islam আল্লাহর দেওয়া প্রকৃত Islam এতখানি উদার, আপনারা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এত উদারতা দেখাতে পারেন নাই। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বর্ণ বৈষম্যহীন, সাম্প্রদায়িকতা মুক্ত, উগ্রবাদ মুক্ত, অযৌক্তিক কর্মকাণ্ড থেকে মুক্ত। আপনারা বলছেন যে এনাদের ভাবখানা এমন যে আল্লাহর বিধান প্রতিষ্ঠা হইলে পরে অন্তর্ভুক্তিমূলক সমাজ হবে না, সবাইকে নিয়ে একটা সোসাইটি, এখানে মাইনরিটি, এখানে মেজরিটি, এখানে পাহাড়িয়া, সমতল ভূমির, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই যে সকল দল, মত, বর্ণ, সম্প্রদায়, সাংস্কৃতিক মানসিকতা লোক সবাইকে নিয়ে একটা রাষ্ট্র কাঠামো গণতান্ত্রিক ব্যবস্থায় সম্ভব, Islam এ সম্ভব না। ভাবখানা কিন্তু এমন, কথাটা বুঝছেন কিনা ব্যাপারটা? আমার বক্তব্য, আমার কথা এখানে, আপনারা যে ধর্মের রূপরেখা দেখতে পাচ্ছেন এখন বিভিন্ন ধর্মীয় সংগঠনের মাধ্যমে, আমি তাদের নাম বলতে চাই না, এরা আগামী দিন নির্বাচন করতে চায়। এদেরকে জনগণ মনে করে ইসলামী দল। এদেরকে দেখেই আপনারা মনে করছেন যে ইসলামী দল আপনার জরিপে আসছে সেভেন্টি ফোর পার্সেন্ট, কিন্তু ধর্মীয় দলগুলির প্রভাব বাড়ছে। এটা Islam নয়। এরা যে Islam এর কথা বলছে সেটা আপনাদের ওই আশঙ্কার Islam, ওটা বর্ণবাদের Islam, ওটা অন্তর্ভুক্তিমূলক সমাজ কায়েম করবে না, ওটা রেসিজম কায়েম করবে, ওখানে বৈষম্য দূর হবে না, ডিসক্রিমিনেশন দূর হবে না। এটা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তো প্রথম আলোর যারা ব্যাখ্যা দিয়েছেন, যারা এটা এক্সপ্লেইন করেছেন জরিপের, আমি তাদের উদ্দেশ্য তথা এই জরিপের আলোকে বলতে চাইব যে এমন একটা তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাব আমরা করছি যেটা আধুনিক, উদার, সমুদ্রের মতো গভীর, আকাশের মতো উদার, অন্তর্ভুক্তিমূলক, সকল চিন্তার মানুষ, সকল বর্ণের, সকল সংস্কৃতির মানুষ এখানে অধিকার পাবে সমানভাবে। এটা নিশ্চিত করবে Islam. কোন Islam? আল্লাহ রসুলের প্রকৃত Islam. ওটা কিন্তু নাই আপনাদের সামনে। আমার কথা হচ্ছে এটা নাই, এটা আল্লাহ দিয়েছেন দয়া করে। এখানে আল্লাহ একটা ফ্যাক্টর, আল্লাহ একটা ব্যাপার, আপনারা তো আল্লাহ মানেন না, মুশকিল হচ্ছে এখানে। এই যে যে কথাটা বলা হলো রাষ্ট্র একটা জাগতিক প্রতিষ্ঠান, নো, রাষ্ট্রকে যখন থেকে জাগতিক প্রতিষ্ঠান বলা হলো তখনই রাষ্ট্র হয়ে গেছে সম্পূর্ণ বস্তুবাদী, ম্যাটেরিয়ালিস্টিক। আর যখনই বস্তুবাদী হয়ে গেছে, বস্তুবাদী একেবারে দুনিয়াদারি, তখনই মানুষ হয়ে গেছে পশুর চেয়েও অধম। আইন দিয়ে মানুষকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। নো, মানুষের ভিতরে এই চেতনা জাগ্রত করতে হবে, তুমি প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার কর্মের জন্য জবাবদিহি করতে হবে। এটাই তাকে দুর্নীতি থেকে মুক্ত রাখতে পারে, এটাই তাকে অন্যায় অবিচার থেকে মুক্ত রাখতে পারে। খালি আইনের বিধান দিয়ে, রশি দিয়ে মানুষকে সভ্য করা যাবে না। এটা হলো আমার কথা। তো কাজেই প্রথম আলোর জরিপে দেখা যাচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট, সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ ধর্মীয় আইন চায়। এখন প্রশ্ন হচ্ছে কোন ধর্মীয় আইন? ধর্মের নামে তো হাজার হাজার ফেরকা, মাযহাব, তরিকা হয়ে গেছে, শরীয়তের নামে বহু বাড়াবাড়ি। কেউ আছে মেয়ে মানুষের অধিকার স্বীকার করে না, কেউ আছে সংস্কৃতিকে টলারেট করে না, কেউ আছে ভিন্ন ধর্মের মানুষদেরকে সম্মান অধিকার দিতে চাচ্ছেন না। এই যে নানান ধরনের ছোটখাটো মাসলা মাসাইলগুলা নিয়ে ব্যাপক বিরোধ। এনাদের কথা হলো রাষ্ট্র একটা সার্বজনীন, Islam এর আইনে ওই সার্বজনীনতা নাই। এনাদের কথা এটা, আমার কথা না। আপনারা যে Islam টা দেখছেন ওই Islam এ নাই, কিন্তু আল্লাহ রসুলের প্রকৃত Islam এ সার্বজনীনতা আছে। সেটা আমরা ইনশাআল্লাহ প্রমাণ দিতে চাই। আল্লাহ রসুলের প্রকৃত Islam এর রূপ সকল ধর্ম, বর্ণ, সকল দল, মত মানুষকে অধিকার দিবে। একটা কথা বলি, আমরা যে রাষ্ট্রের প্রস্তাব করছি আজকের এই প্রশ্ন আলোকে বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে এই, আমাদের বাংলাদেশ থেকে শাসন ক্ষমতা থেকে যাওয়ার পর কেউ পালাইতে হবে না। আমরা দেখি এক এক দল যদি পাঁচ বছর দশ বছর ক্ষমতা থাকেন তাদেরকে পালিয়ে যেতে হয়, তাদেরকে পাকড়া করা হয়। নো, আমি বলছি বাংলাদেশ সবাই আপনারা থাকেন, এখানে থাকেন, কেউ পালাইতে হবে না, কোনো দল পালাইতে হবে না, কোনো নেতা পালাইতে হবে না।
যে অন্যায় করবে আইনে তার বিচার হবে, পালাবে কেন? এই হচ্ছে এই গণতন্ত্রের ফল। কাজে এটার আর প্র্যাকটিস করার কিছু নাই, এক্সপেরিমেন্ট করারও কিছু নাই। পাশ্চাত্য ব্যবস্থায় আপনার আমেরিকাতে রেসিজম কোথায় গিয়েছে বলেন, বর্ণবাদ কোথায় গিয়েছে? হিসাব করে দেখেন কত কালো মানুষ মারা গিয়েছে আমেরিকার পুলিশের হাতে। ইউরোপের মানুষ কতখানি বর্ণবাদী। ইন্ডিয়াকে বলা হয় বিশ্বের সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, largest democratic countries in the world ইন্ডিয়াকে বলা হয়। এত বড় বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রে রেসিজম কাকে বলে, বর্ণবাদ কাকে বলে দেখেন তো, মাইনরিটির অধিকার কোথায় গেছে দেখেন। তো এই জন্য আমি বলি আল্লাহ দেওয়া প্রকৃত ইসলামই পারে মানুষের প্রকৃত অধিকার ফিরিয়ে দিতে। আর একটা কথা, আমার দাবির পক্ষে এই একটা প্রমাণ পেলাম, সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ আল্লাহর বিধান চায়। কাজে আগামী দিন আমাকে কথা বলতে দেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট মানুষ আল্লাহর বিধান চায় ইনশাল্লাহ। আমি সেটা তুলে ধরতে হবে, দুই এক পার্সেন্ট বাদ যাইতে পারে, প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন আল্লাহর বিধান মানুষ চাইবে, কিন্তু আমাকে কথা বলতে দিতে হবে। আমি এমন একটা ইসলামের কথা বলবো যে Islam বিশ্বজনীন। সোজা কথা, আপনারা বলছেন বিশ্বজনীন ব্যবস্থা গণতন্ত্র, নো, Islam হচ্ছে বিশ্বজনীন আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা। সেটার রূপরেখাটা কেমন সেটাকে তো আমাকে তুলে ধরতে দিতে হবে। এটা হলো আমার কথা। তো আমি প্রথম আলোকে ধন্যবাদ জানাই তারা এই জরিপ প্রকাশ করার জন্য। এই হচ্ছে আমার কথা।